ভারতে পালিয়ে যাওয়ার সময় Dinajpur এর বিরামপুর সীমান্ত এলাকা থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত Awami League এর দুই নেতাকে গ্রেফতার করেছে Police. বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ভেলারপাড় গ্রামে সীমান্ত এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে শুক্রবার বিকেলে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে তাদের Dinajpur কোর্টে চালান দেওয়া হলে বিচারিক জামিন নামঞ্জুর করে তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। গ্রেফতারকৃত দুই নেতা হলেন বরিশাল উজিরপুর উপজেলা Awami League এর সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান ইকবাল ও বরগুনা জেলা Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন। Dinajpur Police সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন জানান, বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে Dinajpur এর বিরামপুর উপজেলার ভেলারপাড় গ্রামের সীমান্তের কাছাকাছি পাকা সড়কের একটি কালভার্টের কাছে দুজন ব্যক্তিকে ইজিবাইকে যেতে দেখেন স্থানীয় কয়েকজন যুবক। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তাদের থানায় নিয়ে আসেন।
তিনার বিরুদ্ধে তিনটি মামলা আছে। আর ওনার সঙ্গীয় আরেকজন মোহাম্মদ মাহমুদুল আজাদ রিপন, তিনার বাড়ি হচ্ছে বরগুনা জেলার কাছে। ওনাদের সম্পর্কে আমাদের কাছে যে সংবাদ আসে সেটা হচ্ছে ওনারা আমাদের দেশ থেকে পালিয়ে ভারতে যাচ্ছিলেন। এই সংবাদের ভিত্তিতে আমরা ওনাদেরকে গ্রেপ্তার করি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।